হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন 10 পাইপ আসছি, জালকুড়ি, নারায়ণগঞ্জ। ফ্যামিলি আউটিংয়ে সবাই মিলে। দেখুন, আপনাদের ভালো লাগলে আপনারাও আসবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি। জালকুড়ি 10 পাইপ বললেই হবে, জালকুড়ি এসে 10 পাইপ বললেই হবে, তাহলে আপনারা এখানে আসতে পারবেন। দেখুন জায়গাটা। আমরা ফ্যামিলি আউটিংয়ে আসছি, সবাই মিলে ঘুরতে আসছি শীতের প্রথমে। আপনাদের ভালো লাগবে জানি, আশা করি আপনারাও আসবেন। আপনারাও আসবেন, ভালো। এই যে আমাদের বাচ্চারা খেলা করছে, দেখুন আমাদের বেবি সবাই উঠেছে। এই যে আমার ছেলেটা, এটা আমার নাতনি, এটা নাতনি। দেখুন আমি পুরাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এখানে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, আপনারা আসলে বিনোদনের মধ্যে বাচ্চাদের নিয়ে আসলে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। মাঝে মধ্যে একটু ঘুরতে হয় বাচ্চাদের নিয়ে, তাহলে বাচ্চাদের মাইন্ড চেঞ্জ হয়। আর এটার মধ্যে আপনারা এই যে ডিসেম্বরে পরীক্ষা শেষ হবে সবার, তখন আসলে সবারই ভালো লাগবে। কারণ হচ্ছে তখন ওই যে এক্সাম শেষ হবে, তখন সবাই ফ্রি থাকবে। ফ্রি টাইমটা একটু বাচ্চাদের ঘোরালে ভালো হয়, আপনারাও বড়দেরও ভালো লাগবে। হ্যাঁ দেখুন জায়গাটা পুরাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা আসবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে এখানেও আছে অনেক কিছু, এই যে পুরাটা আমরা ঘুরে ঘুরে দেখব। এই যে চড়ক গাছ, নাগরদোলা সব আছে এখানে। এই যে ছোট বেবিদের জন্য আছে ট্রেন, দেখেন। এই যে ড্রাগন কোস্টার, ড্রাগন, দেখুন সবাই আউটিং এ ঘুরতে আসছে। এই যে বাচ্চারা, ঘোড়া, জাম্পিং।
দেখুন সবাই অনেক এনজয় করছে। এই যে ময়ূরপঙ্খী, দেখুন ময়ূরপঙ্খী সবাই, এই যে হাঁস, রাজহাঁস, দেখুন বাচ্চারা খেলা করবে পানির মধ্যে। ওদিকে আবার মেলা আছে, আসেন দেখাই। এই যে এখান দিয়ে রেস্টুরেন্ট, আপনারা খেতে চাইলে এখানে খেলনাও কিনতে পারবে বাচ্চাদের জন্য। ওইদিকে দেখেন আবার মেলাও বসছে, আবার এই যে সব, ওই যে রেস্টুরেন্ট। ফ্যামিলি সবাই মিলে আসলে আরো বেশি মানে ভালো লাগবে। দেখুন এই যে এখানে সব খেলনা, হাঁড়ি পাতিল সব পাওয়া যায়। এখানে আসলে সব কিনতে পারবেন। এই যে পুরাটা মেলা, ওদিকেও আছে আরো। আমরা যাচ্ছি আস্তে আস্তে, এক এক করে আপনাদের আমি সব দেখাচ্ছি ঘুরে ঘুরে। আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন। এই যে ঘোড়া, এই যে এখান দিয়ে মেলা, এই যে সব রকমারি জিনিস আসছে, বাচ্চা খেলনা থেকে ধরে সব। এই যে দেখুন ভাইয়া, ইউ ইউ আছে, ইউ ইউ আছে, ইউ ইউ. আমি আমার বাচ্চার জন্য একটা ইউ ইউ খুঁজছিলাম, তো ওইটা নেই। এই যে কাঠের জিনিসও পাওয়া যায়, প্লাস্টিক সব পাওয়া যায়। এটা কত? 50 টাকা। না, এটা দেখি আগে দেখি, এটা আবার ঘুরাই দিলে এক সেকেন্ডে চলে যায়। থাক, লাগবে।
এগুলো কত করে? হ্যাঁ, কারেন্ট চলে গেছে, জেনারেটর নাই এখানে?
হ্যাঁ, অবশ্যই আছে। কি বলে?
এটা কতদিন হয়েছে এটা খুলছে যে?
এটা
এই জায়গাটা চালু হয়েছে যে?
চালু হয়েছে তো প্রায় 3-4 বছর।
প্রথম শুনলাম আর এই যা 2 দিন আগে, এই জন্য আজকে আসছি।
3-4 বছর। হ্যাঁ ভাই,
কারেন্ট চলে গেছে, এখন জেনারেটর অন করবে। এই যে ঘোড়াটা, এই যে ভূতের বাড়ি, দেখুন ওই যে এখান দিয়ে ভিতর দিয়ে ভূতের বাড়ি।